তোমার সম্পর্ক কি তোমাকে সুখী করছে? তোমরা কি কখনো ভেবেছ আমরা যা দেখি সিনেমায়, গল্পে বা সোশ্যাল মিডিয়ায়, সেসব কি সত্যিকারের সম্পর্কের প্রতিচ্ছবি? আজকের দিনগুলোতে আমরা অনেকেই সম্পর্ক নিয়ে স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নগুলো প্রায়ই বাস্তবতার মাটিতে এসে ভেঙে পড়ে। কেন? কারণ আমরা সম্পর্কের ভুল ধারণার মধ্যে আটকে থাকি। কিন্তু বন্ধুরা, সম্পর্ক মানে শুধু হাত ধরে ঘুরে বেড়ানো নয়, সেটা একটা ভ্রমণ, যেখানে ভালোবাসা, সম্মান আর সমঝোতার গল্প লেখা হয়। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই ভুল ধারণাগুলো ভাঙবো এবং দেখাবো বাস্তব জীবনে সম্পর্ক কেমন হওয়া উচিত। তাহলে চলো শুরু করা যাক। আজকের আলোচনায় এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা তরুণদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায়ই ভুল বোঝাবুঝির শিকার হয় সম্পর্ক। বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক বা পরিবারের সঙ্গে সম্পর্ক, সব ক্ষেত্রেই আমরা অনেক ভুল ধারণার মধ্যে আটকে যাই। আজ আমরা সেই ভুলগুলো ভাঙবো এবং বাস্তব জীবনে সম্পর্ক কেমন হওয়া উচিত তা নিয়ে কথা বলবো। প্রথমে আসি সম্পর্ক নিয়ে কিছু প্রচলিত ভুল ধারণার কথায়। এক, সম্পূর্ণ মিল না হলে সম্পর্ক টেকে না। বেশিরভাগ মানুষ মনে করে দুজন মানুষের পছন্দ অপছন্দ, চিন্তাভাবনা আর অভ্যাস পুরোপুরি মিলতে হবে। কিন্তু আসলে কি এটা সম্ভব? একেবারেই না। দুজন মানুষের মধ্যে পার্থক্য থাকাটাই স্বাভাবিক। সম্পর্কের মজা তো এখানেই, যখন আমরা একে অপরের ভিন্নতাকে মেনে নেই এবং সম্মান করি। দুই নম্বরে রয়েছে একবার ব্রেকআপ মানে সব শেষ। অনেকেই মনে করে একবার যদি সম্পর্ক ভেঙে যায় তাহলে সেটা আর ঠিক হবে না, কিন্তু জীবনের দ্বিতীয় সুযোগের মূল্য অনেক বড়। হয়তো কোনো ভুল বোঝাবুঝি ছিল, হয়তো সময়টা খারাপ ছিল। যদি সত্যিই ভালোবাসা থাকে তাহলে সম্পর্ক আবারও নতুন করে শুরু করা সম্ভব। তৃতীয়ত, প্রেম মানেই সুখ দুঃখের সঙ্গী। অনেক তরুণ তরুণী ভাবেন প্রেম মানে সারাক্ষণ একসঙ্গে থাকা, সুখ দুঃখ ভাগ করে নেওয়া। কিন্তু আসলে প্রতিটি মানুষকেই নিজের মতো করে একটা জায়গা করে নেওয়া দরকার হয়। নিজের জন্য সময় দেওয়া, নিজের ব্যক্তিত্ব গড়ে তোলা, এগুলো আসলে একটা সম্পর্ককে এস্টাবলিশ করার জন্য তেমনই জরুরি। এবার আসি বাস্তব জীবনে সম্পর্ক কেমন হওয়া উচিত সে কথায়। প্রথমত, সম্মান এবং সমঝোতা। সম্পর্ক মানে নিখুঁত মিল নয়, বরং একে অপরকে সম্মান দেওয়া। আমরা ভুল করতে পারি, কিন্তু সেই ভুলগুলোকে বুঝে সমাধান করার জন্য কাজ করাটা বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, তোমার সীমা জানা। কেউ যদি তোমার আবেগ বা স্বাধীনতাকে অবমূল্যায়ন করে তাহলে সেটা কখনোই ভালো সম্পর্ক হতে পারে না। তৃতীয়ত, নিঃস্বার্থ ভালোবাসা। ভালোবাসা মানে শুধু দেওয়া নয়, নেওয়াও। একতরফা ভালোবাসা কোনো সম্পর্ককে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখতে পারে না।
চতুর্থত, স্বাধীনতার জায়গা। নিজের জায়গা ধরে রাখা এবং অন্যকে তার জায়গা দেওয়া, এটাই আসলে সম্পর্কের ভারসাম্য। এখন আমি তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করব। একটা দম্পতি ছিল, রিয়া আর আরমান। রিয়া ছিল খুব স্বাধীন চেতা মেয়ে, আরমান ছিল বেশ শান্ত প্রকৃতির। রিয়া সবসময় আরমানকে বলতো, তুমি আমার জন্য যথেষ্ট সময় দাও না। কিন্তু একদিন রিয়া জানতে পারল আরমান অফিসের ব্যস্ততার মধ্যেও রিয়ার জন্য চিঠি লিখত, রিয়ার পছন্দের কফি আনতে দশ কিলোমিটার দূরে যেত। তখন রিয়া বুঝতে পারল ভালোবাসা শুধুমাত্র কথা দিয়ে প্রকাশ পায় না, ভালোবাসা হলো সেই কাজগুলো যা আমরা নিজেদের স্বার্থ ছাড়াই করি। তরুণ বন্ধুরা, সম্পর্কের ভুল ধারণাগুলো বাদ দিয়ে বাস্তবতাকে বুঝে নাও। সম্পর্ক মানে নিখুঁত না হওয়া, বরং একে অপরকে গ্রহণ করা। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং দেওয়া। তোমাদের জীবনেও হয়তো এমন গল্প রয়েছে যেগুলো থেকে তোমরা অনেক কিছু শিখেছ। তোমাদের জীবনকে সুন্দর আর অর্থবহ করার জন্য সম্পর্কের ভুল ধারণাগুলো ঝেড়ে ফেলো এবং বাস্তবতাকে আলিঙ্গন করো। মনে রাখবে, সম্পর্ক কখনোই নিখুঁত হয় না, তবে সেটা বাস্তব হতে পারে যদি সেখানে থাকে ভালোবাসা, সম্মান আর সমঝোতা। তোমাদের জীবনের প্রতিটি সম্পর্ককে গভীরভাবে অনুভব করো, কারণ ভালোবাসা শুধুই পাওয়া নয়, সেটা একে অপরের স্বপ্ন পূরণের জায়গাও। সবশেষে বলতে চাই, সম্পর্কে ভুল থাকতেই পারে, কিন্তু ভালোবাসাটা ঠিক হলে সবকিছু ঠিক হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিও, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তোমাদের সবার জন্য শুভকামনা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা নেক্সট কোন কন্টেন্ট নিয়ে ভিডিও দেখতে চাও, জানিয়ে দিতে পারো আমাদের কমেন্ট বক্সে। অপেক্ষায় থাকবো তোমার মূল্যবান মন্তব্যের। ততদিন পর্যন্ত ভালো থেকো, সচেতন থেকো এবং ভালোবাসতে শেখো। আশা করি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।